জিনা नहीं জিনা সাথী তেরে বিনা, কত ভালোবাসি তোরে ওরে ও সোনা। জিনা नहीं জিনা সাথী তেরে বিনা, কত ভালোবাসি তোরে ওরে ও সোনা। দূরে যাবি তবে কেন, দূরে যাবি তবে কেন করবি রে ক্ষত। ভুলে গেলি ভুলে গেলি আমার জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমার জনমের মতো। জিনা नहीं জিনা সাথী তেরে বিনা, কত ভালোবাসি তোরে ওরে ও সোনা। জিনা नहीं জিনা সাথী তেরে বিনা, কত ভালোবাসি তোরে ওরে ও সোনা, কত ভালোবাসি তোরে ওরে ও সোনা, কত ভালোবাসি তোরে ওরে ও। আচ্ছা দিদি তোরা বল, আমার দেখতে কি খুব খারাপ? আমার দেখতে কি খুব খারাপ? আমি একদিন জল আনতে যাচ্ছি আর কলসিটা কাকে নিয়ে একটুখানি আগাতে পারিনি, পাড়ার কিছু ভালো খাকিরা বলতেছে, বলে ওই দেখ ওই দেখ ঢোলবক যাচ্ছে। আচ্ছা আমার গায়ে মাংস, তোদের তাতে কি হয়েছে? এ আবারই একটুখানি গেছি, বলে ওই দেখ চামচিকে যাচ্ছে। তা তোদের কি হয়েছে আমার গায়ে মাংস নিয়ে? আমার কুলচিলে নয় 500 থেকে 250 মাংস হবে, তা তোদের কি হয়েছে রে? তাই আমি চিন্তা ভাবনা করেছি এই সংসার আমি থাকবো নি, এই সংসার হয় কারো কাছে বেচে দেবো, আর নয় এই সংসার কারো কাছে বন্ধক দিয়ে দিয়ে আমার দু চোখ যেদিকে যায় আমি সেই দিকে চলে যাব।
শোনো গো সোনার মেয়ে, শোনো গো, মোর মনের কথাটি বলি, মোর মনের কথাটি বলি, তুমি যে আমার মনের কাননে, তুমি যে আমার মনের কাননে, রজনীগন্ধা কলি,
বাবা
মনের কথাটি বলি, শোনো গো সোনার মেয়ে, শোনো গো, সোনার মেয়ে, শোনো গো, সোনার মেয়ে, শোনো গো।
বাবা এই সময় তুমি এখানে?
কেন বৌমা, আমার বাড়িতে কি আমি আসতে পারি না?
হ্যাঁ।
পুনঃ আমি দু চোখে কি দেখতেছি?
কেন?
না না, এটা আমার বাড়ির বৌমা না কি বলো দেনি?
কেন?
বৌমা, আমি তোমার কতবার বলেছি সব প্লেটো পোশাক আশাক ত্যাগ করো। বৌমা বলি শোনো, এখন পরিবর্তনশীল জগৎ, সবকিছুর পরিবর্তন হতে চলেছে। দেখো পাশের বাড়ির বৌমারা যেভাবে ফেসবুক চালিয়ে ভিভো ভিডিও করে ফেমাস হয়ে যাচ্ছে, তুমি আমার একটা মাত্র বৌমা, তুমি একটু ফেমাস হতে পারো না?
বাবা গো, তোমার কাছে আমি দুঃখের কথা কি বলবো, আমার দুঃখের কথা তোমার কি বলবো।
হ্যাঁ হ্যাঁ, কি?
আগে আমি লক্ষ্মীর ভান্ডারটা পাচ্ছিলাম, আর ইদানিং করে এমন কালকে তোরা আমার লক্ষ্মীর ভান্ডার থেকে নামটা কেটে দেবে নে।
হ্যাঁ বৌমা চিন্তা করনি, তোমার ওই ভান্ডার আজকের থেকে আমি দেবো, কারণ লক্ষ্মীর ভান্ডার আশা করলে ঘরের লক্ষ্মী হারাতে হবে।
তা তুমি আমার কি ভান্ডার দেবে?
আজকের থেকে তোমার আমি দৈত্য ভান্ডার দেবো। হ্যাঁ বৌমা বলি শোনো দাদা, আমি প্রেম বংশের ছেলে। আচ্ছা আমার যদি এত ফ্যাশন হয়, আমার কি দেখে তোমাদের মনে হয় খুব বয়স হয়ে গেছে?
না না
আমার 17 বছর বয়স। যদি বলো বয়সটা কি করে হলো দাদা, এই যে লাইলা মজনু প্রেম করেছে, বেহুলা লক্ষিন্দর প্রেম করেছে, কৃষ্ণ রাধা প্রেম করেছে, ওরা আমার প্রেমের কাছে নত স্বীকার করেছে। তাই ঈশ্বর সন্তুষ্ট হয়ে আমার ওই 70 বছরের যৌবন 17 বছরে ফিরিয়ে দিয়েছে। কি বলবো দাদা, কেঁদে কেঁদে সাদা মাটি কাদা করে ফেলেছি। তাই আমার অন্ধ চোখের দৃষ্টি পর্যন্ত ঈশ্বর ফিরিয়ে দিয়েছে। আর সেই বংশের বৌমা হয়ে প্রেম কথা বোঝো না। বৌমা বলি শোনো, দুঃখ করো না। তবে দাদা গড়াঘাটির গল্পটা একটু খুলে বলি। আমার একমাত্র ছেলে লক্ষ্মী প্রতিমা বৌমা দেখে বাড়িতে নিয়ে আসলাম।
এনেছি।
আমার সে খোকা কি করেছে জানো? এই বৌমাকে অপছন্দ করে পুনরায় নতুন বৌমাকে নিয়ে বাড়িতে ঢুকছি। তাই এই আনন্দের দিনে তুমি একটু সাজুগুজু করে ঘুরতে পারো না।
ও, এই আনন্দের দিনে তুই সাজুগুজু করে ঘুরতে পারো না।
বৌমা দুঃখ করো না, আমি কি বলি শোনো, তোমার মুখের হাসি ফোটানোর দায়িত্ব তো আমার। তুমি যদি আমার কথা শুনে চলতে পারো।
ও বাবা, তোমার কথা মতো চলে তুমি আমার মুখে হাসি ফোটাবে, তা কি করতে হবে বাবা?
হ্যাঁ, তুমি কি আমার সঙ্গে একটু সঙ্গ দিতে পারো?
বাবা আমি তোমার মেয়ের মতন।
এই দেখো,
দিদি রে, আগে ভাবতাম গাছের আগা খারাপ, আর এখন দেখছি আগা পাঁচতলা সব খারাপ।
হ্যাঁ হ্যাঁ বৌমা মাইন্ড করো না, কি বলি শোনো, তুমি দুঃখ করো না, সত্যি বলছি তোমার মুখের হাসি ফোটানোর দায়িত্ব আমার। যদি তুমি আমার কথা শুনে চলতে পারো।
চলো।
दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। पल भर में कैसे बदलते हैं रिश्ते, पल भर में कैसे बदलते हैं रिश्ते, अब तो हमको हर बेगाना लगता है।
ও আমার বানু,
ও ডার্লিং,
दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। दुल्हन का दिल दीवाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है।
এই মন্দাদরি,
বলো।
আমার খোকা বিয়ে করে নতুন বৌমাকে আজ বাড়িতে নিয়ে এসেছে।
এনেছে।
তা আমার নতুন বৌমা বাড়ির মধ্যে কতক্ষণ দাঁড়িয়ে থাকবে?
এই
আই বলে শোনো, তুমি বরং এক কাজ করো, তাড়াতাড়ি গিয়ে আমার নতুন বৌমাকে একটু বরণ করে নাও।
তোর আমি কি বলেছি বল?
হ্যাঁ।
তোর আমি কি বলেছি?
হ্যাঁ।
বিয়ে থেকে ফুলশয্যার খাটে পৌঁছে তার দায়িত্ব এ মন্দা।
হ্যাঁ।
আমি এক্ষুনি যাব।
হ্যাঁ।
আমার নতুন বৌমাকে কি করে কালার করে ঘরের ভেতর ঢোকাতে হয় সেই এই মন্দাদরির জানা আছে।
হ্যাঁ। হ্যাঁ।
আমি এক্ষুনি যাচ্ছি। আমি সত্যি বাবা, তুই বাপের বেটার মতন কাজ করছিস, তুই বাপের বেটার মতন কাজ। দেখেছো দিদি, দেখেছো আমার বৌমা, দেখেছো পাকা আমের মতন টিস টিস করতে।
হ্যাঁ।
মা, তোরা শাক বাজা শাক বাজা তোরা দে উলু উলু দে,
নতুন বৌমা ঘরে এলো বরণ করিনি,
তোরা শাক বাজা শাক বাজা তোরা দে উলু দে উলু দে।
নতুন বৌমা ঘরে এলো বরণ করিনি, নতুন বৌমা ঘরে এলো বরণ করিনি। এই মন্দাদরি, আমার একমাত্র বৌমাকে তুমি বরণ করে নিলে, আর আমার খোকা যে মূল্যবান কাজটি করে বাড়িতে ফিরেছে, তুমি বরং এক কাজ করো, আমার খোকাকে একটু মিষ্টি মুখ করিয়ে দাও।
বলো এনেছি। হ্যাঁ, এই তোর আমি কি বলছি বল?
হ্যাঁ
তোর আমি কি বলেছি? বিয়ে থেকে ফুলশয্যার খাটে পঞ্চদার দায়িত্ব এই মন্দা। এই যে তুমি যে বড় বাজার থেকে পেঁয়াজ ভোগের অর্ডার নিয়ে এসছো,
হ্যাঁ। এই দেখো, বলি শোনো, তোমার উচ্চারণ হয় না, তুমি বলো কেন?
এই কেন কি হয়েছে?
বলি শোনো, ওটা পেঁয়াজ ভোগ নয়, ওটা রাজভোগ।
ওই রাজভোগ তোমার ছেলের একা গালে আল টাকার ভেতর ঢুকিয়ে দে, তারপরে আমি আসবো। আমি এক্ষুনি যাচ্ছি, তুমি দেখো।
আচ্ছা মলয়, বিবাহ কাকে বলে?
বিবাহ কাকে বলে তুমি জানো না?
হ্যাঁ।
না।
শুনে নাও, নিজে উপোস করে ঘটা করে লোক খাইয়ে নিজের বিপদ ডেকে আনাকে বিবাহ বলে।
এই মন্দাদরি, তুমি খোকাকে মিষ্টি খাওয়া থেকে ঠিকরে চলে এলে কেন?
তা তোমার খোকা এখানে যা কেতন আরম্ভ করেছে, আমি 2 মিনিট দাঁড়াতে পারিনি।
হ্যাঁ।
Hi Bapi,
Hi, how are you?
আপনি কেমন আছেন?
ভালো আছি মা, এই আমার শ্বশুরি লাগে।
Hi mummy.
এই থাম, পেছন ঘোর, পেছন ঘোর।
খোকা, এই খোকা, নতুন বৌমা তোর মাকে প্রণাম করতে যাচ্ছে, তুই বাধা দিচ্ছিস কেন?
বাবা এসব কি হচ্ছে তুমি বুঝতে পারছো না কেন যে ওটা যে তোমার?
কে?
খোকা,
না না, কথাটা বলি কি করে?
এই খোকা, তোকে কিছু বলতে হবে না, আমি কি বলি শোন। আচ্ছা খোকা, তুই বলতো, যন্ত্রের দেবতা যদি বিশ্বকর্মা হয়, তাহলে ষড়যন্ত্রের দেবতাকে?
কে বাবা?
ষড়যন্ত্রের দেবতা?
হ্যাঁ।
কেন বাবা তোমার বৌমা?
দেখো বাবা, এই সংসারে বৌমারা ছাড়া কেউ ষড়যন্ত্র বাঁধাতে পারে না।
হ্যাঁ দেখেছো আমাদের খোকা কত পরিবর্তন হয়ে গেছে।
তা হবে না, ও তো বড় হয়ে গেছে।
হ্যাঁ, ওই জন্য তো আমার খোকার বিয়েতে আমি একটা পার্টির আয়োজন করেছি।
হ্যাঁ তা পার্টি
এই পার্টি বোঝো না, কিছুদিন আগে মুকেশ আম্বানির ছেলের বিয়ে হয়েছিল, তবে উনি ছিল কোটিপতি, আমি তো চটিপতি, মানে আমার চটির কোম্পানি রয়েছে আর কি।
না। আর তুমি কি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে ওই মুকেশ আম্বানির ছেলের বিয়েতে আমি প্রচুর টাকা ডোনেট করেছিলাম, সে তোমাকে বলা যাবে না।
হ্যাঁ তা ক টাকা? আচ্ছা,
তবে আমার একমাত্র ছেলের বিয়েতে তবে উনি একটা সিঙ্গার বায়না করেছিল, রেহানা।
কে?
রেহানা নো রেহানা।
কি শিয়ানা?
তাই আমার ছেলের বিয়েতে আমি একটা সিঙ্গার বায়না করেছি।
কে গো?
ওই সুদূর দুবাই থেকে আসছে সুনীল কি।
নমস্কার নমস্কার নমস্কার, আমি হানি সিং।
হ্যাঁ হ্যাঁ সিংবাবু, আপনি ঠিক সময় চলে এসেছেন।
হ্যাঁ স্যার, আপনি ফোন করলেন তাই আমার তো আসতেই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার কথার দাম আছে।
হ্যাঁ স্যার।
বলে শুনুন, আমার একমাত্র ছেলের বিয়ে বলে কথা, এখানে এমন গান উপহার দেবেন যাতে আমাদের প্রত্যেকের দিল খুশ হয়ে যায়।
আচ্ছা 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 মাস্টার, বি ফ্ল্যাট, সবাইকে এমন গান উপহার করবো সবাইকে ফ্ল্যাট বানিয়ে চলে যাব।
হ্যাঁ শুরু করো।
এ রম্মা রমা এ রম্মা রমা এ খুবসুরত কমা, এ রম্মা রমা এ রম্মা রমা এ খুবসুরত কমা, এ কল তুমি জিন্দগি हंस तुम्हें कहा, ए कल तुम्हें जिंदगी हंस तुम्हें कहा, ए ना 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 रे ना रे ना, ए ना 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 रे ना रे ना, सत्यनारायण तो जीते ऐसे करोगे जिंदगी में सारी मुझे ऐसे करोगे, सत्यनारायण ए सत्यनारायण ए सत्यनारायण।
বন্ধ করো।
সত্যি ভাই, সত্যি ভাই, তোর গানের তুলনা হয় না, তোর গান শুনে আমার মন মুগ্ধ হয়ে গেছে।
আচ্ছা স্যার, ওকে।
ও বাপি, তুমি কাকে নিয়ে এসছো?
হ্যাঁ
কেন?
এ মা, এই কথাটা আমি বলবো, আমি বলবো।
হ্যাঁ
এর দুবাই থেকে আনা হয়নি আর রাশিয়া থেকেও আনা হয়নি, এর ডাইরেক্ট জমরার গর্ত থেকে তুলে আনা হয়েছে।
হ্যাঁ
স্যার দেখুন ম্যাডাম কিভাবে আমাকে ইনসাল্ট করছে স্যার।
হ্যাঁ, ও নিয়ে কিছু মনে করো না, সত্যি তো আমার নতুন বৌমা ঠিক কথা বলেছে।
আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা।
এখন এই আধুনিক যুগে ওল্ড মডেলের গান হয় না চলে। হ্যাঁ নতুন বৌমা, তুমি একটা গানের রিকোয়েস্ট করো তো।
সিংবাবু,
হ্যাঁ ম্যাডাম আপনি বলুন।
আধুনিক কিছু গান জানা আছে?
আধুনিক বলতে যেমন?
যেমন নাগিন নাগিন।
না, নাগিন গানটা আমার ঠিক জানা নেই, তবে আমি একবার চেষ্টা করে দেখছি।
আরে নাগিন গান জানা নেই তো এখানে কি করতেছে?
কারণ স্যার ওতে ফোঁস ফাঁসের ব্যাপার আছে তো, এই জন্যে।
আরে বাবা, নাগিন কাহাকে বলা হয় একটু শুনে নিন।
আচ্ছা আচ্ছা স্যার। স্যার তাহলে কে গাইছে স্যার?
কে গাইছে?
হ্যাঁ স্যার।
এই জমরার অরুচি গাইছে।
স্যার জমরার অরুচি মতলব?
মতলব এ মন্দাদরি,
এই কি আমি?
এই বাল্যবেলায় যে গানটা তুমি শোনালে,
হ্যাঁ, এই আমি এই সর্দে, এই সর্দে,
হ্যাঁ আসুন ম্যাম।
হ্যাঁ
তোর অনেক প্রতিভা আমি দেখেছি, এবার আমার প্রতিভাটা তুই দেখ।
হ্যাঁ,
হ্যাঁ চালু করবো।
চালু করো।
ओ सजीना के रात रात सजीना के हाथ हाथ लाल मची सजीना के लायका बासा के हाथ सजीना के रात रात सजीना के हाथ हाथ लाल मची सजीना के लायका बासा के हाथ। मैं बोले साबा हाथ नगाबा, मैं बोले साबा हाथ नगाबा, यार मेरे तो खतरा।
नागिन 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 साथ रखना, नागिन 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 साथ रखना, नागिन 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 साथ रखना, नागिन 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 साथ रखना।
এই থাম থাম থাম, সত্যি ভাই, সত্যি ভাই, তোর গানের তুলনা হয় না।
হ্যাঁ স্যার, বলেছিলাম না এমন গান উপহার করবো সবাইকে ফ্ল্যাট বানিয়ে দিয়ে যাবো।
সত্যি সত্যি ভাই, কি গান গাইলি রে ভাই, তুই এমন গান গাইলে আমাদের গিন্নি পুরো অটো গান হয়ে গেছে।
স্যার।
হ্যাঁ কত কাট হয়ে গেছে।
হ্যাঁ ভাই, বলিস তোকে বলছি, তুই যেভাবে গান টান গাইছিস, তোকে দেখে আমার কি মনে হয় জানিস?
হ্যাঁ স্যার বলুন।
আমার তো মনে হয় তুই এর আগে নদীর ধারে গান টান গাইতিস।
হ্যাঁ কেমন স্যার?
তা নদীর ধারে গান টান গাইতে কি কোনো সময় নোনা বড় টড় উঠে এসেছিল?
হ্যাঁ না স্যার, নোনা বড় তো আসেনি, তবে আমি একদিন গান গাইছিলাম, দুটো জল ডাঁড়া দেখি না উঠে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, সে তো দেখেই বোঝা যাচ্ছে। আর সিংবাবু বলছিলাম আপনার ডিউটি শেষ, আপনি এখন আসতে পারেন।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, তাহলে আমার পেমেন্টটা স্যার?
আরে পেমেন্ট নিয়ে আপনি চিন্তা করবেন না, আমি অনলাইনে পাঠিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে স্যার।
এই বেরো
হ্যাঁ,
স্যার যাওয়ার সময় আবার ম্যাম ইনসাল্ট করলো।
আমাদের গিন্নি কথা কিছু মনে করে না।
আচ্ছা ওকে, নমস্কার স্যার।
বেরো।
হ্যাঁ হ্যাঁ,
বাবা, তুমি এসব কি করছো? কি করছো?
কেন খোকা?
তুমি বুঝতে পারছো না কেন যে ওটা যে তোমার?
কে
হাইলাবাড়ির মার বলছিস আমি বহুত হ্যাপি।
রাত বটা রসিক নাগর, রাত বটা রসিক নাগর, হবে চাপা চাপি, আবার হবে চাপা চাপি।
হ্যাঁ,
Shut up!
হাইলাবাড়ির মার বলছিস আমি বহুত হ্যাপি।
রাত বটা রসিক নাগর, রাত বটা রসিক নাগর, হবে চাপা চাপি, আবার হবে চাপা চাপি।
হাইলাবাড়ি
বাবা,
আচ্ছা খোকা,
তুমি বুঝতে পারছো না কেন যে ওটা যে তোমার? কি করছো? কি করছো?
হ্যাঁ কি করছি? তুই নতুন বৌমাকে নিয়ে একটু এনজয় করছি, আমি তোর মায়ের সঙ্গে একটু এনজয় করছি।
বাবা নয় তুমি হলে বাগেরই থাবা,
আর কাঁচা খুলে জন্ম দেওয়া হলো যে বৃথা। আর মন্দোদরী বলে শোনো, এখনকার সন্তানদের ওই কষ্ট করে লালন পালন করা বৃথাই, কারণ এখনকার সন্তান না বাবা মার ভালো চায় না।
গেমে গেমে চলে চলে হবে এবার প্রেম,
আর আসল নকল এক করব নিয়েছি।
সেটা আবার কি?
হ্যাঁ হ্যাঁ
ও খোকা, তুই বুঝতে পারিনি?
না।
লতা মঙ্গেশকরের কণ্ঠনে রানু মন্ডল এত ভাইরাল হয়েছে, এত ভাইরাল হয়েছে,
হ্যাঁ,
হ্যাঁ,
তা চালাকি কি ধরা পড়ে যাবে না?
কি করে?
ময়ূরের পুচ্ছ তুমি যতই কাককে লাগাও না কেন, কাক কোনোদিন ময়ূর হয়ে যায় না।
হ্যাঁ,
বাবা নয় তুমি হলে বাগেরই থাবা।
কাঁচা খুলে জন্ম দেওয়া হলো যে বৃথা।
গেমে গেমে চলে চলে হবে এবার প্রেম।
আসলে নকল এক করেছি নিয়েছি আইতে, চোখে মুখে লবণে দেবো, চোখের মুখে লবণে দেবো, তৈরি হয়ে আমি তৈরি হয়েছি।
হাই লাভারি।
ডিসকাস্টিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও বাপি, আমরা এখন স্বাধীন। 1947 সাল কবে চলে গেছে, এখন 2025 সাল।
তাই তো। হ্যাঁ
আমরা যতই সদস্য হবো ততই ভিউজ বাড়বে।
হ্যাঁ,
মডার্ন যুগের ছেলে আমি, মডার্ন মেয়ে চাই।
আর গণধর্ষণ বারে বারে হচ্ছে দুনিয়া।
বাপি তার মানে?
তার মানেটা খুব সহজ বৌমা, একটা কথা বলি শোনো, তোমরা এই যে উলঙ্গ পোশাক আশাক করে যেভাবে বর্তমান সমাজে পাড়ি দিচ্ছ, আচ্ছা বৌমা বলো তো, আমরা সবসময় সরকারকে দোষ দিয়ে থাকি, আচ্ছা সরকারকে দোষ দিয়ে কি লাভ যদি নিজেদের লজ্জা চরিত্র নিজেরা যদি না ঢাকতে জানলাম। বৌমা দেখবে লক্ষ্য করে 2 টাকা চকলেটের মধ্যে একটা সাদা পর্দা লাগানো থাকে যাতে ভিতরের অংশটুকু না দেখা যায়। তা তোমরা এখনকার মেয়েরা ওই 2 টাকা চকলেটের থেকে অনেক সস্তা হয়ে গেছো।
বাবা নাও তুমি হলে বাস্তবাড়ি সাপ।
মাস্ট হলো ওরে খোকা, এসব এদেরই কারবার।
আমার বাপ বাস্তবাদী সাপ।
এই থাম, কি হয়েছে বৌমা? আমি বাস্তবাড়ি সাহেব। আমার বৌমা তো ঠিক কথা বলেছে, বাড়ির বৃদ্ধ বাবা মারা যখন বয়স হয়ে যায় তারা বাড়ির আশেপাশে যারা দূরপাল্লায় যেতে পারে না। তা আমার বৌমা তো যুক্তির কথা বলেছে।
মডার্ন যুগের ছেলে আমি, মডার্ন মেয়ে চাই।
গণধর্ষণ বারে বারে হচ্ছে দুনিয়া,
বাবা নাও তুমি হলে বাস্তবাড়ি সাপ।
মাস্ট হলো ওরে খোকা, এদেরই কারবার।
কিছু ঘুরতে উঠলো কেউটে, কিছু ঘুরতে উঠলো কেউটে, মহাদেব লিখনি, মহাদেবের লিখনি।
ডার্লিং,
বাবা, তুমি বুঝতে পারছো না কেন যে ওটা যে তোমার?
এই যে তোমাকে কিছু বোঝাতে হবে না, যেখান থেকে তোমার বাড়ি এসেছি, যতবার তোমার বাবাকে প্রণাম করতে যাই তুমি বাধা সৃষ্টি করো।
হ্যাঁ
আচ্ছা সত্যি করে বলো তো, ওটা তোমার কে?
বৌমা, এই প্রশ্নের উত্তর দেওয়ার মতন ভাষা আমার খোকার কাছে নেই, কারণ ওটা যে ওর অগ্নিসাক্ষী করা বিয়ে করা স্ত্রী।
কারণ স্ত্রী।
হ্যাঁ বৌমা, আমি অনেক যত্ন করে আমার এই লক্ষ্মী প্রতিমা বৌমাকে আমার বাড়িতে নিয়ে এসেছিলাম, কিন্তু আমার খোকার পছন্দ হয়নি, তাই পুনরায় তোমাকে বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছে বৌমা।
মলয়, আমি কি শুনছি? তুমি তো আমাকে বলেছিলে তুমি অবিবাহিত, এখানে সে আমি কি শুনছি তুমি বিবাহিত? ছি মলয় ছি, তুমি আমার সাথে এটা করতে পারলে? আমি তোমার কাছে কি অন্যায় করেছিলাম, কি অপরাধ করেছিলাম? বলো না মলয়, বলো না, আমাকে বলো না। তুমি
এই মালতী, যা হওয়ার হয়ে গেছে, তুমি আমাকে বোঝার চেষ্টা করো।
তুমি আমাকে ছবি না, তুমি একটা ঠক, তুমি একটা প্রতারক, তুমি একটা বেঈমান, তুমি আমার ভালোবাসার যোগ্যই হতে পারো না। I hate you Malay, I hate you. তোমার ভালোবাসা অভিরূপে তোমার মুখে আমি তো ছিটিয়ে গেলাম। তো
মালতী যেও না, যেও না মালতী। বাবা তুমি এই কাজটা করতে পারলে?
হ্যাঁ পারলাম, পারলাম রে খোকা, পারলাম। ওরে খোকা, গরুকে ঘাস খাওয়ালে গরু হয়তো দুধ দেয়, আর সাপকে দুধ খাওয়ালে সাপ বিষ দেয়।
তা আমি ছোট থেকে যে আমার বাড়িতে দুধ কলা খাই একটা কাল সাপ পুষেছিলাম, এটা আমার জানা ছিল না রে খোকা।
বাবা,
ওরে খোকা, তুই বলতে পারিস তোর মা মারা যাওয়ার পর কোনোদিনের জন্য তোর মায়ের অভাবটুকু আমি তোকে বুঝতে দিয়েছিলাম?
বাবা,
বল না রে খোকা, বল না, চুপ করে আছিস কেন?
বাবা,
না, ওই মুখে তুই আমাকে বাবা বলে ডাকবি না, তুই আমার সন্তান হতে পারিস না। আজ থেকে আমি মনে করবো আমার সন্তান মারা গেছে।
আচ্ছা প্রিয়া, আমার বাবার না হয়ে বয়স হয়েছে, বাবা আমাকে ভুল বুঝেছে, কিন্তু তুমি তো আমার অর্ধাঙ্গিনী, তুমি আমার সাথে এমন ব্যবহারটা করতে পারলে?
বললাম এই বলো, একজন স্ত্রী না পৃথিবীর সমস্ত কিছুর ভাগ দিতে পারে, কখনো কখনো স্বামীর ভাগ দিতে পারে না। আমি বর্তমান থাকা সত্ত্বেও যদি এই বাড়িতে একটা মেয়েকে বিয়ে করে আনতে পারো, তাহলে আমি বাবার সঙ্গে অভিনয় করে ভুল করেছি। তুমি বলো না বলো। বাবা তুমি কাঁদছো?
না বৌমা, আমি কেন কাঁদবো? আসলে কি হয়েছে জানো তো বৌমা, আমি না ছোট থেকে একটা কুকুরকে অনেক যত্ন করে আমার এই বাড়ির মধ্যে লালন পালন করে মানুষ করেছিলাম, কিন্তু সেই কুকুরটা আজ আমার চোখের সামনে হঠাৎ মারা গেছে।
বাবা, বাবা, তুমি আমাকে কুকুরের সাথে তুলনা করছো?
না রে খোকা না, তুই কেন কুকুর হতে যাবি? তুই তো আমার সন্তান। আসলে কি হয়েছে জানিস তো খোকা, বাড়ির বৃদ্ধ বাবা মার যখন বয়স হয়ে যায় না, তখন বাড়িতে তাদের আর কোনো মূল্য থাকে না, তাদের কোনো কথার মূল্য থাকে না। আজ তো আমি তোর কাছে কুকুরের সমান হয়ে গেছি। বৌমা, পারলে তুমি আমার এই পাগল সন্তানটাকে মানুষের মতন মানুষ করো বৌমা।
না বাবা,
আমার এই হৃদয় মন যেদিকে যেতে চায় আজ থেকে আমি সেদিকেই চলে গেলাম বৌমা, আজ থেকে আমি সেদিকেই চলে গেলাম।
না বাবা, বাবা না বাবা, আমাদের ছেড়ে তুমি কোথাও যেতে পারো না বাবা। বাবা তুমি দাঁড়াও বাবা।
জন্ম থেকে আমি তোমাকে গুরুজন মানি, তুমি বাবা তুমি মা, তাই আমি আজীবন জানি। জন্ম থেকে আমি তোমাকে গুরুজন মানি, তুমি বাবা তুমি মা, তাই আমি আজীবন জানি।
তবে কেন শের বাঁধন ভেঙে আজ হলো চৌচি, তবে কেন শের বাঁধন ভেঙে আজ হলো চৌচি, তোদের ছেড়ে কোথায় যাব, তোদের ছেড়ে কোথায় যাব?
তুমি আমার প্রাণের ঠাকুর।
বাবা বাবা,
খোকা খোকা।
না জেনে করেছি ভুল, ক্ষমা করো বাবা ঠাকুর। না জেনে করেছি ভুল, ক্ষমা করো বাবা ঠাকুর। না জেনে করেছি ভুল, ক্ষমা করো বাবা ঠাকুর।
বাবা।